পান, বিড়ি, সিগারেট খেয়ে আপনাদের দাঁত কি হলুদ হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিংবা প্রচুর পরিমাণে পাথর পড়ে গেছে? আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, আপনারা যদি একবার ব্যবহার করেন সেকেন্ডের মধ্যে দাঁত হবে উজ্জ্বল চকচকে ঝকঝকে।
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা দাঁত নিয়ে প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়ে গেছি। সেটা ছোট বড় এবং বয়স্কদের বলুন, একটাই সমস্যা, দাঁত আমাদের এত পরিমাণে হলদে হয়ে যাচ্ছে এবং কালচে, তার সাথে সাথে এত পরিমাণে পাথর পড়ে মোটা হয়ে যাচ্ছে, আমরা চিন্তায় পড়ে যাচ্ছি বা মুখ থেকে দুর্গন্ধ বার হচ্ছে। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো, যদি আপনারা একবার ওই রেমেডিটা দাঁতের মধ্যে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি একদম পুরো হীরের মতো সাদা চকচকে দাঁত হয়ে যাবে এবং হলুদ কালো বা পাথরও পর্যন্ত গলে যাবে। এই রেমেডিটা এত সুন্দর কাজ করে। চলুন এবার কিভাবে এই ঘরোয়া রেমেডিটি তৈরি করি দেখে নেবেন। যে মেন উপকরণ সেটা হলো কিন্তু পান পাতা। এই রেমেডিটা বানানোর জন্য আমাদের এখানে একটু কষ্ট করে পান পাতা জোগাড় করে নিতে হবে। ঠিক আমি এখানে দুটো পান পাতা নিয়েছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর এই পান পাতাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বলে রাখি, এই পান পাতার মধ্যে এই বোঁটাটা এইভাবে কেটে নেব। আমাদের কিন্তু বোঁটাটাই লাগবে না, জাস্ট আমাদের পান পাতাটাই লাগবে। পান পাতার মধ্যে আমাদের কি কি গুণাগুণ থাকে যাতে দাঁতকে আর কি চকচকে ঝকঝকে করতে সাহায্য করে। দেখুন, মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে, তারপরে ব্যাকটেরিয়া কমিয়ে মাড়ি একদম পুরো সুস্থ রাখে, দাঁতে প্রচণ্ড ব্যথা হলে খুব সুন্দরভাবে কিন্তু আরাম দিতে সাহায্য করে আমাদের এই পান পাতার লিকুইড, মানে যে আর কি পেস্টটা। এবারে আমি কি করব, এই পান পাতাটা ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। এখন এখানে পান পাতাটা ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক এরকমই দেখুন। এবার আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। যে উপকরণটা নিয়েছি সেটা হলো আদা। আদা কিন্তু আমাদের ভীষণ ভীষণভাবে দাঁতের জন্য উপকার করে। দেখুন, দাঁতের ব্যথা যদি প্রচণ্ড হয় সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করে আদা, এবং জীবাণুনাশক গুণ আছে আদার মধ্যে। মাড়ির সংক্রমণ একদম পুরো কমাতে সাহায্য করে আমাদের এই আদা। এবারে যেটা করতে হবে, আদাটাকে ভালো করে প্রথমত এই খোসাটা ছাড়িয়ে নেব। আদা আমাদের রান্নাঘরে সবার হাতের কাছে থাকে। আমি যে কটা উপকরণ দিয়ে এই রেমেডিটা বানাবো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের রান্নাঘরেই বেশি দেখা যায়। এখানে একটা গ্রেটার নিয়েছি, আদাটা এইভাবে গ্রেট করে নেব। এখান থেকে যে গ্রেট করে নিলাম, এই দেখুন এখান থেকে আমি আদার রসটা নিয়ে নিয়েছি। এখানে আমাদের আদার রসটাই প্রয়োজন।
এই আদার রসটা দিয়ে দিলাম। এবারে এই দুটো উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমি এখানে পান পাতা ব্যবহার করছি। যেসব বন্ধুদের কাছে পান পাতা নেই বা জোগাড় করতে পারছেন না, তো পান পাতার পরিবর্তে কিন্তু আরও একটা পাতা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা গাছ সবার অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে যদি পান পাতাটা যদি আপনারা জোগাড় না করতে পারেন তাহলে দুটো পেয়ারা পাতা একই সেমভাবে পেস্ট করে নেবেন। যেটা নিয়েছি সেটা হলো পাতিলেবু। আমি এই যে রেমেডিটা বানাচ্ছি এখানে কিন্তু আমি পাতিলেবুর রস ব্যবহার করব না। পাতিলেবুর যে গায়ে যে চারিদিকটা আমি এখান থেকে ভালো করে গ্রেট করে নিয়ে নেব, কারণ পাতিলেবুর রসের থেকে পাতিলেবুর এই যে গায়ের যে আর কি অংশগুলো, এগুলো কিন্তু ভীষণ আমাদের এই রেমেডির জন্য উপকার করে। আর এই পাতিলেবুর যে গায়ের অংশটা আমাদের কি কি কাজে লাগে আমি এবারে বলে রাখি। দেখুন, আমাদের মুখে যদি দুর্গন্ধ হয় সেটা তো একদম পুরো রিমুভ করে দেয় এবং মাড়ি ফোলা, ইনফেকশান একদম হাত থেকে আমাদের রেহাই করে আমাদের এই পাতিলেবুর খোসা। এই দেখুন বন্ধুরা, জাস্ট পাতিলেবুর উপরের যে খোসা সেই খোসা অংশটা নিয়ে নিয়েছি। এই দেখুন, এবারে ভালো করে এইভাবে আমি রেমেডিটা মিশিয়ে নেব। এখানে তাহলে কি কি দিলাম? পান পাতা পেস্ট করে দিয়েছি, আদা রস দিয়েছি আর পাতিলেবুর খোসাটা গ্রেট করে দিয়েছি। আরও আমি দুটো একটা জিনিস অ্যাড করব। এখানে আমি লবণ হাফ চামচ নিয়েছি। লবণটা কিন্তু মাস্ট দিতেই হবে। এবার আমি বলে রাখি, ভালো করে এই রেমেডিটা এইভাবে মিশিয়ে নেব। এবারে বলে রাখি লবণের মধ্যে আমাদের কি কি গুণাগুণ থাকে। দেখুন, দাঁতের ময়লা জীবাণু পরিষ্কার করতে সাহায্য করে লবণ, মাড়ি ফোলা বা রক্তপাত একদম পুরো কমাতে সাহায্য করে এই লবণ, এবং মুখের ভিতর সংক্রমণ একদম পুরো কমিয়ে দেয়, মানে আমাদের দাঁতটাকে চকচকে ঝকঝকে করতে সাহায্য করে লবণ। তো ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। শেষ উপকরণ সেটা হলো কলগেট। আমরা যে কলগেট দিয়ে প্রত্যেক দিন দাঁত মাজি সেই কলগেটটাই নিয়ে নেবেন। ভালো করে এইভাবে এবারে মিশিয়ে নেব। কলগেট কিন্তু আমাদের দাঁতকে পরিষ্কার করতে সাহায্য করে এবং দাঁত মজবুত রাখে এবং এত সুন্দর মুখের মধ্যে সতেজ লাগে না এই কলগেট যদি আপনারা এই রেমেডির মধ্যে দেন, খুব সুন্দর সেন্ট বার হয়। কারোর সাথে কথা বলতে গেলে যে আমাদের যে অস্বস্তি লাগে, হয়তো মুখ থেকে দুর্গন্ধ বার হচ্ছে, কারোর সাথে কথা বলতে পারছি না, যদি এই রেমেডিটার মধ্যে কলগেট দেন তাহলে কিন্তু সে দুর্গন্ধটা খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবেন আর দাঁত হবে উজ্জ্বল চকচকে ঝকঝকে। দেখুন, এবার আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো এই রেমেডিটা কিন্তু এখানে আমি বলে রাখি বেশি দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে না। এটা এক থেকে দুদিনের বেশি কিন্তু ভালো থাকবে না, অর্থাৎ আপনারা অল্প করে বানাবেন আর ব্যবহার করবেন। তো এখান থেকে আমি ঠিক অল্প করে নিয়ে নেব।
ভালো করে কিন্তু ব্রাশটা করে নেব। দেখুন বন্ধুরা, আমার দাঁতটা কতটা আর কি চকচক করছে, এই দেখুন। কি এই রেমেডিটা আপনারা কখন কখন ব্যবহার করবেন, অর্থাৎ দিনে কবার ব্যবহার করবেন? দিনে কিন্তু দুবার ব্যবহার করলে খুব সুন্দরভাবে আমরা রেজাল্ট পাবো। এক কি ফার্স্ট সকালে, আর দ্বিতীয় নম্বর হলো না হলে আপনারা দুপুরে খাবার পর, অথবা যদি হাতে সময় না থাকে তাহলে রাতে বিশ্রাম নেওয়ার আগে, মানে রাতে খাবার পর তারপর একবার ব্রাশ করবেন। দিনে দুবার ব্যবহার করবেন। আমি কথা দিচ্ছি, যদি আপনারা কন্টিনিউ এটা এক সপ্তাহ ব্যবহার করেন, যেসব বন্ধুদের হচ্ছে সিগারেট বা দেখবেন পান খেয়ে একটা দাঁতের মধ্যে কষ পড়ে, আরও বিভিন্ন বিভিন্ন আর কি যাই হোক খাবার দাবার খেয়ে দেখবেন দাঁতের মধ্যে কষ পড়ে, সেটা কিন্তু একদম থাকবে না, খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আর পাথর যদি পড়ে সেটাও কিন্তু আস্তে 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 পাথর গলে যাবে, উঠে যাবে। খুব সুন্দর উপকারী এই রেমেডি। আর আমি যে এই রেমেডিটা বানিয়েছি, যেহেতু পান পাতা ব্যবহার করেছি, এত সুন্দর এই রেমেডির মধ্যে স্মেল। আপনারা তো সবাই জানেন যে পান অনেকেই খায়, আর পানের মধ্যে এত সুন্দর স্মেল, বাচ্চারা কিন্তু দেখবেন অনেক রেমেডি আর কি মুখে দিয়ে ব্রাশ করতে চায় না। তো আমার মতো এই প্রসেসে যদি আপনারা, আমি যে কটা উপকরণ দিয়েছি সেই উপকরণ প্রত্যেক কটা দিয়ে যদি করেন, বাচ্চারা কিন্তু খুবই ভালোবেসে ব্রাশ করবে। আর সবথেকে বড় যেটা, বাচ্চাদের দেখবেন লজেন্স ক্যাডবেরি খাওয়ার ফলে পোকা লেগে যাচ্ছে বা শোঁস হয়ে যাচ্ছে, কোনো খাবার গেলে পেন হয়, শুধুমাত্র এই রেমেডিটা দিয়ে একটু দাঁতটা মেজে নেবেন, দেখবেন ব্যথাও কমে যাবে, মাড়ি ফোলা কমে যাবে, রক্ত পড়া কমে যাবে, ইনফেকশান যা থাকবে খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। আমি যে কটা উপকরণ দিয়েছি আমাদের দাঁতের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে উপকার। তো এই ভিডিওটা আর আমি বেশি বড় করতে চাই না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।